এ মুজিবর চাচাটা কনে গেল? আসতি গেলাম সেই সকালে, এখন বেজি গেল দুপুর 2টো 3টি, এখনো খোঁজ পেলাম না। ও চাচা, আইসা, কনে থাকো বাবু তুমি? তোমার সাথে আসতি গেলাম সকালবেলা, এখন হয়ে গেছে দুপুর।
আরে ভাইস্তি, আমি তো সেই সকাল ধরে আইসি বসে আছি, তুই তো কেবলমাত্র হাঁটতে হাঁটতে আসলি।
ও চাচা, তালি মানে আমার দেরি হয়ে গে, বুঝছো? বয়স হয়ে গেছে তো কিছু মন থাকে না, সে তোমার সাথে দেখা করার কথা তো আমার মনে ছিল না।
তা ভাইস্তি, এত দেরি করে আসলি কে? কারণটা কি বল দিন দেই শুনি।
চাচা, লজ্জার কথা আর কি কব, ওই খিদি লেগিল বেকায়দা, বুঝছা? তাই সে সকালের তে খাইতে দিলাম, তো কোন ফাঁকে যে দুপুর হয়ে গেছে, তোমার সাথে দেখা করার কথা তাও আমার মনে নেই।
ও আচ্ছা ভাইস্তি, বুঝতে পারিছি, তুমি একটু খাওন্তেরি মানুষ, তুমি একটু খাওয়া দাওয়া করো। আর আমি বেশি খাওয়াইটাই নি, আমার শরীরের অবস্থা খুব খারাপ, বেশি খাতি পারিনি আমি।
চাচা, বেশি খাতি পারো না?
না, আমি বেশি খাতি পারি।
তা বাপু, এ সকালে খাওয়া দাওয়া করলি কি দিয়ে একটু বলো।
আর বেশি খাইনি, ওই 2 কেজি গরুর মাংস খাইলাম।
হ্যাঁ?
আর হ্যাঁ, আর ওই তিনটি রাজহাঁস, আর ওই পাতলা ডাউল ছিল, তাই দিয়ে দুটো ভাত খেলাম। খুব এরকম বড় বড় দুই দুলা ছিল হিম ভাত, কালকে রাত্রি বাপু ওই ফ্রিজে রেখে দিল তোমার চাচি।
ও, এ চাচা কুলুটা কি বাপু? এ না কিচ্ছু খায় না, খাতি পারে না, আবার 2 কেজি গরু গোশ, তিনটি রাজহাঁস, আর দুই টুকরো ভাত। তা বাপু, তুমি দুপুরে কি দিয়ে খাও একটু কদিন একটু শুনি।
ভাইস্তি, দুপুরে? দুপুরে তো বেশি খাতি পারিনি, ওই কাচ্চি, বিরিয়ানি, পোলোয়া, না, বেশি খাতি পারিনি। এর ভিতরে সস, খিচুড়ি, তারপরে বিভিন্ন রকম আইটেম।
ও চাচা, চাচা।
বেশি খাতি পারিনি।
দাঁড়াও, দাঁড়াও। তা তুমি বেশি খাতি পারো না, তা সকালে ওই খাইলি?
হ্যাঁ।
দুপুরে এই খাইতে চাও?
খাতি পারিনি বাপু।
চাচা, শোনো, তুমি রাত্রি কি দিয়ে খাও এটা যেন আর কুই না, এ আমি আর শুনতে চাতিনি।
না বাপু, তুমি শুনতে চাও যতক্ষণ শুনিয়ে যাও, আমি এখন
না চাচা, ও তুমি আর কুই না চাচা, ও যে তুমি কি কুইছাও, ও আমার আর শুনে হার্ট ফেল হয়ে যাবে, আমার জিভে পানি এসে যেতি অলরেডি। তা চলো, তোমার সাথে দেখা করতে এলাম, একটু দেখা করি চলি।
না বাপু, তুমি বর্ণনাটা শুনবা না তাহলে আর তোমার সময় নেই হাতে।
বাপু, এ দর্শক শুনলেই কি জিভে আসপান পানি, তা তার থেকে
আরে বাপু, আমি খাতি পারিনি বেশি।
ওরে চাচা।